ভাই এগুলো কি লাল বালি যে বলে, ওই লাল বালি নাকি সিলেটি বালি? আচ্ছা আচ্ছা, এগুলো কি এই নদী থেকে উঠান? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করতেছি নতুন আরও একটা ব্লগে। তো দর্শক, আমি এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে গোয়াইনঘাট। তো আমরা বাস থেকে এখানেই নামছি। তো আমি আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, একটা নদীর পাড়ে। নদীটার নাম কি আমি ঠিক জানি না। সামনে একটা ঘাট আছে। আসসালামু আলাইকুম। এইটা কি নদী নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নদী, এইটা হইলো বল্লা নদী।
নদীর নাম কি?
এই আপনার সামনে আছে।
বল্লা নদী।
হুম, আমি আপনার দেখাই, এটা হইছে বল্লা নদী।
হ্যাঁ
আর ওই যে মুখটা দেখা যায় না, সেটা হইছে পিয়াই নদী, আর সেটা হইছে ডাউকি নদী।
হ্যাঁ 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 পিয়াই নদী।
এটা গাঙ্গের তেফতা, এক ছয় সাত মাইল হয়ে যাবো খালি গাঙ্গের তেফতাটাই।
আচ্ছা আচ্ছা,
এই সামনে দেখ গেলে দেখবেন আপনি ক্যামেরার মধ্যে দেখবেন বলে সারাটা উঠবো একবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওইখানে হচ্ছে জিরো পয়েন্ট, এ সীমান্ত ব্যারিকেড দেওয়া আছে, পুলিশ আছে, বিডিআর আছে, ওদিকে যাইয়েন, বুঝলেন নি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার হাইটে হাইটে ওই পাথরের টেলকিতে যদি যান না, তো ওইখান থেকে দশ টাকা করে ফারিয়া ওই মায়াবী ঝর্ণাটা আছে, চা বাগান, খাসিয়াপল্লী, পান সুপারি বাগান, এইগুলি।
হ্যাঁ হ্যাঁ, এই এই নৌকা পার হয়ে ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে গেলেও খাওয়া দশ টাকা, ওই যে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে গেলে আপনি ওদিক দিয়ে ঘুরিয়া করে এই বর্ডারে কান্দা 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 ঘুরে আইতেন পারবেন। এদিক দিয়ে পারিয়ে গেলে গা খাসিয়াপল্লী, পান সুপারি বাগান, চা বাগান, মায়াবী ঝর্ণা।
হ্যাঁ
মায়াবী ঝর্ণা রয়েছে ওই যে গোটটা দেখা যায় না পাহাড়ের উপরে, এ এর নিচে নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওটা তো বাংলাদেশের মধ্যেই পড়ছে।
না না, ওইটা বাংলাদেশ না, এটা ইন্ডিয়া। এই গোটা ইন্ডিয়া, এই নিচটার মধ্যে এন এন পাহাড় থেকে পানি পড়ে ওইখানের জন্য।
ও আচ্ছা, ওইখানে তো যাওয়া যাবে না, নিচ পর্যন্ত যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদী।
আচ্ছা, ধন্যবাদ। তো ওনার কাছ থেকে অনেক কিছু জানলাম। আমি অ্যাকচুয়ালি এখানকার কোনো কিছুই ওভাবে জানি না। তো উনি যেটা বলল তো সেটা তো আপনারা দেখতেই পাইলেন, শুনতেও পাইলেন। তো এখন আমি হচ্ছে নিচে নামতেছি। আমি নিচে নেমে যতটুকু সম্ভব হয় আমি ক্যামেরাতে যতটুকু দেখা যায় আমি দেখাবো। সবাইকে দেখার জন্য রেডি? এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ। এখানে অনেক ছোট ছোট নৌকা আছে, কেউ হচ্ছে পাথর তুলতেছে, নৌকায় করে পাথর নিয়ে যাচ্ছে। এদিকে ছোট ছোট কিছু দোকান আছে। তো আমি আগে উপরে গিয়ে একটা দোকানে গিয়ে কথা বলবো, একটু কথা বলে দেখি, তাদের সাথে কথা বললে অনেক কিছু জানা যাবে। অ্যাকচুয়ালি যেহেতু আমি খুব একটা কিছু জানি না, তো তাদের মাধ্যমে আপনি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, এখানে কি কি বিক্রি করেন আপনি?
আচার, চাপাতি, সাবান, কসমেটিক।
সাবান। আচ্ছা, এগুলো কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
Indian, Indian, ইন্ডিয়ান.
সবই ইন্ডিয়ান। আচ্ছা, পর্যটক কি একটু কম মনে হচ্ছে না নাকি এখানে কি এরকমই থাকে নাকি আরো থাকে?
এখানে কমে।
এখানে একটু কমই আসে না?
হুম, এখন সব কিছু বিজেপি কিন্তু।
ও, সব ওই যে জিরো পয়েন্টের দিকে চলে গেছে, বিজিবি ক্যাম্পের দিকে।
হ্যাঁ
এখান থেকে কি মানে নদী পার হয়ে তারপরে কি জানি খাসিয়া পল্লী, তারপরে চা বাগান, সুপারি বাগান নাকি জানি আছে এগুলো,
হ্যাঁ, ওই তো সুপারি বাগান, পান বাগান
ওইদিকে যাওয়া যায় না?
দেখা যায়, ওই তো গুদারা আছে, দশ টাকা করে।
নিরাপদ তো না, সমস্যা নেই তো?
নিরাপদ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওইদিকে কি কোনো মানে আদিবাসী বা কেউ থাকে নাকি? খাসিয়া পল্লী ওরা থাকে না? আচ্ছা আচ্ছা। তো যতটুকু শুনলেন, আমি নিজে আসলে অত জানি না, তো ওনাদের মাধ্যমেই আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি জানানোর চেষ্টা করতেছি। তো আমি যাদের সাথে জয়েন করছি এখানে এসে, বাকি তিনজন ওরা হচ্ছে নাস্তা করতেছে। আমি শাহজালাল মাজারের বাহিরেই, মেইন গেটের বাহিরে একটা রেস্টুরেন্ট থেকে নাস্তা করছি সকালের। সো আমার আর নাস্তা করতে হবে না। তো আপনাদেরকে একেবারে নিচে নিয়ে আসছি, আমিও নিচে নামতেছি। এখানে নিচে নেমে আমি এখানকার যেই ঘটনাগুলো ঘটতেছে, যা যা হচ্ছে আর কি, তা দেখানোর চেষ্টা করব। সত্যি কথা আমি বলে দিই, কারণ আমি অত গোছায় কথা বলতে পারি না, আর আমি খুব একটা অভ্যস্ত না, ইউজ টু না, ক্যামেরা নিয়ে খুব একটা কথা বলতে পারি না, কতটা এক্সপার্ট না। তো আমার চোখের সামনে যা পড়তেছে আমার মতো করে আমি যা বুঝতেছি এবং সবার সাথে কথা বলে যা যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছি যে বালি, এগুলো ওই সিলেটি বালি বলে, লাল বালি মেবি সেগুলোই। ভাই এগুলো কি লাল বালি যে বলে, ওই লাল বালি নাকি সিলেটি বালি? আচ্ছা আচ্ছা, এগুলো কি এই নদী থেকে উঠান? কিভাবে উঠান আপনারা? বালতি দিয়ে নাকি? বালতি দিয়ে পানি সহ উঠাইলে পরে, ও আচ্ছা আচ্ছা, ছাঁকনি দিয়ে পানি পড়ে যায়, বালিগুলো থেকে যায়। আচ্ছা দারুণ। ঢাকা থেকে আসছি। হ্যাঁ, তো এখানে নদীর পাড়ে ঘুরে আমি যেটা বুঝতে পারলাম যে এখানে পর্যটক একেবারেই কম, মানে আমি ছাড়া আর এমনি কাউরে দেখতে পাচ্ছি না, আমি একাই, সবাই নাকি জিরো পয়েন্টের দিকে চলে গেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম সবাই বালি তুলতেছে, আর হচ্ছে কিছু পাথরও আছে ঘাটে, এই আর কি।